আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে, ওই বান্দা কখনো, ওই বান্দা যদিও গুনাহ করার দ্বারা যদিও আল্লাহ তাআলা প্রথম অবস্থায় তাকে জাহান্নামের মধ্যে ফালায়া দিবে, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে এরপরে আল্লাহ তাআলা তাকে আবার সুন্দর করে গোসল করা দিবেন। গোসল করানোর পরে আল্লাহ তাআলা আবার তাকে জান্নাতের মেহমান বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর উম্মতের দল, জান্নাত পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করো। ও বান্দা, তুমি আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণও যদি হয়ে যায়, সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়, আমি আল্লাহর রহমত তো কম নয়। ওরে বান্দা, আমি আল্লাহ, তুমি যদি শিরিক গুনাহ না করো, আমি আল্লাহ তোমার যতই গুনাহ হোক না কেন আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে বান্দা, শিরিকের গুনাহ বড় মারাত্মক। পয়গম্বর মুসা আলাইহিস সালাম একবার রাস্তা দিয়া চলতেছেন, চলতে চলতে দেখেন পাথরের উপর বসিয়া আল্লাহ তাআলার একজন বান্দা আল্লাহ তাআলার জিকির করতেছেন, আল্লাহর একজন ওলি। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওই আল্লাহর ওলিকে বলেন, ও আল্লাহর ওলি, তুমি যে আল্লাহর ইবাদত করতেছো কতদিন ধরে? বলে চারশত বছর ধরে আমি আল্লাহর ইবাদত করি। মুসা আলাইহিস সালাম বলেন, ও আল্লাহর ওলি, তোমার মনে কি কোনো আশা আছে নাকি? এইবার আল্লাহর ওলি জবাব দেয়, আমার মনে হলো একটি আশা রয়েছে, সেই আশাটি হলো আমি এই জামানার নবী মুসা আলাইহিস সালামকে এক নজর দেখতে চাই এবং তার হাতে এক গিলাস আমি পানি পান করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলে, বাবা তুমি দাঁড়াও, তোমার জন্য আমি পানি নিয়ে আসতেছি, তুমি দাঁড়াও। আর আমি হলাম পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আমাকে তুমি চোখটা শীতল করে দেখে নাও। এইবার মুসা আলাইহিস সালাম পানি নিয়ে আসার জন্য চলে গেলেন। গিলাসে করে যখন পানি নিয়ে আসলেন, এই মুহূর্তে আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ তাআলাকে মুসা নবী বললেন, ও আল্লাহ, এটা কি তোমার ইনসাফ হলো নাকি? যেই বান্দা এতদিন ধরে তোমার ইবাদত করলো, যেই বান্দা চার শত বছর ধরে তোমার ইবাদত করেছে, ওই বান্দা শুধু দুইটা আশা করেছে। এক নাম্বার আশা হলো, সে আমি মুসাকে দেখতে চাই আর আমার হাতে এক গ্লাস পানি পান করতে চাই। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তুমি ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি মুসা তুমি জানো না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা বলে, ও আল্লাহ, যেই বান্দা শুধু দুইটা আশা করেছে, এতদিন ধরে তোমার ইবাদত করেছে, ও আল্লাহ তুমি কি তার দুইটা আশা পূরণ করতে পারো না? এইবার আল্লাহ তাআলা জানা দিলেন, ও মুসা তুমি বলো তো ওই বান্দা কতদিন ধরে আমি আল্লাহর ইবাদত করেছে? ও আল্লাহ, আপনার চার শত বছর ধরে তোমার ইবাদত করেছে। এইবার মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, ও মুসা, ওই বান্দার এতদিন ধরে রিজিক কে দিয়েছে? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনি দিয়েছেন। এতদিন ধরে পানি কে পান করাইছে? মুসা বলে, আল্লাহ আপনি পানি পান করাইছেন। এতদিন ধরে তাকে সূর্যের আলো কে দিয়েছে? ও আল্লাহ আপনি তাকে সূর্যের আলো দিয়েছেন। ওরে মুসা, তাহলে ওই বান্দাকে যেই আল্লাহ এতদিন ধরে তাকে খানার ব্যবস্থা করে দিতে পারে, যেই আল্লাহ তাকে এতদিন ধরে রিজিক দিতে পারে, ও মুসা তুমি এইবার বলো, ওই আল্লাহকে তাকে এক গ্লাস পানি পান করাইতে পারবে না? ও মুসা, আমি আল্লাহর কাছে না চাইয়া তোমার কাছে কেন চাইল? ওরে নবীর উম্মতের দল, তোমার বুকে হাত দিয়া তুমি একটু বলো রে বাবা। ওরে আল্লাহ, অনেক বান্দা বলে আমার সন্তান যদি কামাই না করে তাহলে আমি খানা পাবো না, ওই জায়গায় যদি আমার সন্তান না যাইতো তাহলে আমার সন্তানের মৃত্যু হতো না। ওরে বান্দা, তুমি কত শিরিকের গুনাহ করতেছো, তুমি নিজের দিকে তাকাও। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবথেকে বড় জুলুম। ওরে বান্দা, কুফরি যদি কুফরি যদি করো, এই কুফরি তোমার মাফ হওয়ার আশা করা যায় রে বাবা, কিন্তু শিরিকের গুনাহ মাফ হবে না। ওরে আল্লাহর বান্দা, শিরিক গুনাহ করিও না রে ভাই, আর আল্লাহর উপর ভরসা করো। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর উপর যারা ভরসা করবে, আমার আল্লাহ তাদেরকে অবশ্যই জান্নাতের মেহমান বানায় দিবে। জোরে বলেন ঠিক কিনা? ওরে আল্লাহর বান্দা, দুনিয়াতে বাবা কেউ কারো আপন নয় রে বাবা। এখনই যদি তোমার মরণ হয়ে যায়, তোমার বিবি তোমাকে বাড়ি থেকে বের করে দিবে রে বাবা। ওরে আল্লাহর বান্দা, যুবক ভাই ও বৃদ্ধ বাবাজিরা, এই জীবনে তুমি কত অন্যায় করেছো, কত না ফারমানি করেছো রে বাবা। এই হাতের দিকে একটু লক্ষ্য করে দেখো, এই হাত দ্বারা তুমি কত অন্যায় কাজ করেছো। এই পায়ের দিকে তুমি লক্ষ্য করে দেখো রে ভাই, এই পায়ের দ্বারা তুমি কত অন্যায় করেছো।
এই জিহ্বা দ্বারা তুমি কত মিথ্যা কথা বলেছো, একটা মিথ্যা কথা বলার কারণে এক একটা করে কবিরা গুনাহ হবে। ওরে বান্দা, কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হবে না। আল্লাহ তাআলা বলেন, তুমি যে এই যে ছোটখাটো গুনাহ করো, এই গুনাহ দ্বারা তুমি নেকি করার পরে গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু তুমি বান্দা যে কবিরা গুনাহ করো, ওরে বান্দা, এই কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হবে না। এখনই তুমি তওবা করে রে বাবা। ও আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, তুমি গুনাহ করেছো, অনেক অন্যায় করেছো, এখনই তুমি তওবা করো। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা তওবা করে, আমি আল্লাহ ওই বান্দাকে ছোট বাচ্চা যেমন নিষ্পাপ, আমি আল্লাহ ওই নিষ্পাপ বানায় দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা যুবক ও বৃদ্ধ বাবাজিরা, একটু তোমার অন্তরটা নরম করার চেষ্টা করো রে বাবা। আল্লাহ তাআলা মুসলমানদেরকে একদিন না একদিন জান্নাতে দিবেন, কিন্তু বাবা একটু বলো তো বাবা, ফার্স্ট ক্লাস জান্নাতে যাবা নাকি তুমি আগুনের মধ্যে পুড়িয়া তুমি যা জান্নাতে তুমি যাইবা? ওরে বান্দা, ওই বান্দাই সব থেকে বেশি বুদ্ধিমান, যেই বান্দা মৃত্যুর কথা স্মরণ করে বেশি বেশি। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ওরে আল্লাহর বান্দা, ওই বান্দা সব থেকে বেশি বুদ্ধিমান, যেই বান্দা সর্বদা মৃত্যুর কথা স্মরণ করে। জোরে বলে ঠিক কিনা? মৃত্যুর কথা স্মরণ করার দরকার আছে না নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু আমাদের আসবে কি আসবে না বলেন? এই মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, মরণ অবশ্যই অবশ্যই তোমাকে ধরবে, ঠিক কিনা বলেন? মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিল। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও, ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা যে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। জোরে বলেন ঠিক কিনা? মৃত্যু একদিন হবে কি হবে না বলেন? ওই মরণের পরে তোমার হিসাব হবে রে বাবা। ওরে বান্দা, কবরে যাওয়ার পর তুমি যদি সূরায়ে মুলুকের আমল করিয়া যদি যাইতে পারো, সূরায়ে মুলুক যেই বান্দা এশার নামাজের পরে একবার পাঠ করবে, প্রত্যেকটা দিন এশার নামাজের পরে যেই বান্দা সূরায়ে মুলুক পাঠ করবে, ওরে আল্লাহর বান্দা, ওই বান্দাকে আল্লাহ তাআলা কবরের শাস্তি কখনো দিবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে দিবে না? ওই সূরা মুলুকটা দাঁড়ায় যাবে কবরের মধ্যে, আর আযাবের ফেরেশতাকে বলবে, ও আযাবের ফেরেশতা, এই বান্দাকে ছেড়ে দাও, কারণ এই বান্দা দুনিয়ার বুকে সূরা মুলুকের আমল করেছে, এই বান্দাকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে না। সূরা মুলুক যখন দাঁড়ায় যাবে তখন আযাবের ফেরেশতা তোমার কাছ থেকে সরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে বান্দা, তোমার ঘরের মধ্যে রিজিক নাই, তুমি রিজিকের টেনশন করো রে ভাই। মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তুমি পাঠ করো। ওরে বান্দা, সূরা ওয়াকিয়া যদি তুমি পাঠ করো মাগরিবের নামাজের পরে, আল্লাহ তাআলা তোমার ঘরের মধ্যে গায়েবী রিজিক দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। করা যাবে তো আমল ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওরে বান্দা, সর্বদা এই আমলগুলি তোমাকে করতে হবে। সূরা ইয়াসিন তুমি ফজর নামাজের পরে একবার পাঠ করো। ওরে বান্দা, তুমি সর্বদা আস্তাগফিরুল্লাহর জিকির বেশি বেশি করো। তুমি রাস্তা দিয়া চলতিছো, আস্তাগফিরুল্লাহর জিকির করো। ওরে বান্দা, দরুদ শরীফের আমল করো। ছোট্ট একটি দরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটা পড়া যাবে কি যাবে না বলেন? ওরে বান্দা, অল্প সময়ের মধ্যে যদি তুমি দরুদ শরীফের আমল করো, যেই বান্দা যত বেশি দরুদ শরীফের আমল করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের সঙ্গে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর বান্দা, দরুদ পড়ো মায়ার নবীর যদি কাছাকাছি তুমি যাইতে চাও, বেশি বেশি দরুদের জিকির করো, হাসরের ময়দানে আল্লাহর নবী তোমাকে খুঁজে নিবে। ওরে বান্দা, তুমি এখন বলতে পারো, এতগুলি উম্মতের মধ্যে আল্লাহর নবী আমাকে কিভাবে খুঁজে নিবে? ওরে আল্লাহর বান্দা, তুমি যে পাঁচ বেলা ওযু করো, এই ওযু করার কারণে তোমার হাত চমকাইতে থাকবে, তোমার মুখমণ্ডল চমকাইতে থাকবে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবায়ে কেরামরা, যদি অনেক বড় মাঠের মধ্যে যদি অনেক কালো ঘোড়া থাকে, ওই কালো ঘোড়ার মধ্যে যদি একটা সাদা ঘোড়া যদি থাকে, ওই সাদা ঘোড়াকে চিনতে কি কোনো সমস্যা হবে নাকি রে বাবা? কোনো সমস্যা যেমন হবে না, তোমার মতো উম্মতকে আমার মায়ার নবীর চিনতেও কোনো সমস্যা হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তুকু যাও সুন্নাতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতরা কারে শাইতা মি কুনিনা মাতুওলি গরওলি ইলানো তাস্তাই বরওলি হামসুরাতো হামসিরাতে মুস্তফা দরতামামি হালে ও কোন ইত্তেবা ইত্তেবায় সুন্নাতে খৈরুল বশার কিরে লাজিম তা বয়াবি আই পেসার মান আহাব্বা সুন্নাতে কৌলে রসুল মাস্তায়ে কানা মাই হামকুন কবল।